সকালবেলা ঘুম থেকে উঠেই কাজকর্ম শুরু। বরমশাইয়ের অফিসের জামা কাপড় এগুলো আগে বের করে রাখছি। একদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আর একদিকে তরকারিটা হচ্ছে। তো আর প্রত্যেকদিন বরমশাইকে বলি যে বেরিয়ে দরজাটা দিয়ে দেবে, যথারীতি শোনে না।
আজকে ছুটি ছিল,
কি দুঃখে
কি দুঃখে না, আজকে গুড ফ্রাইডে, ঠিক আছে? আজকে হচ্ছে ভালো শুক্রবার, আজকে ওনার অফিস ছুটি।
ভালো শুক্রবার কেউ অফিস ছুটি করে?
হ্যাঁ, ভালো শুক্রবার, আজকে গুড ফ্রাইডে মানে কি ভালো শুক্রবার।
হুম
তো আজকে অফিস ছুটি ছিল, কিন্তু না ওনাকে কি সাইডে যেতে হবে, অফিস ছুটি তো কি হয়েছে, সাইডে তো কাজ চলছে, সাইডে যাবে।
হুম
একদম কাজ পাগল মানুষ।
হুম, ওটার জন্যই সেটা বলতে পারছো না।
আবার বলছে আমার তো তোমার সাথে থাকতে ভালো লাগে না, এর জন্য আমি অফিস চলে যাই।
হুম,
সকালবেলায় আমাকে এইসব বলে দিয়ে চলে যাচ্ছে অফিসে, এই বাজে লোকটা।
পারবে।
আর কি রান্না বান্না করে দিয়েছি, যাক চলে যাক, জল আসবে। আর ধুমধাম ড্রামের আওয়াজ পাচ্ছি, ও চলে গেলে মাথায় তেল মাখবো, তেল মেখে জামা কাপড়টা ধুয়ে রাখবো গো, তাহলে তাড়াহুড়োটা থাকে না।
আমি তো সেই জিনিসটাই বলতে চাই আর
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, অনেক কিছু বলেছো তুমি। ভালো শুক্রবারও তুমি অফিস চলে যাচ্ছ, বাজে লোক।
মোচা গেল বৃষ্টি আসবে।
হ্যাঁ মেঘ মেঘ করে আছে, এরকম রোজই হচ্ছে সকালবেলায় 8টা 8:30টার পরে এরকম ওয়েদার ঠিক হয়ে যায়।
হ্যাঁ, না না, এমন করছে না, এমন করছে sir।
Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, মার্চের 29 তারিখ। 29 তারিখই তো দেখে নি একবার গো। হ্যাঁ, তো মার্চের 29 তারিখ সকালবেলা ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন আমার যেটা কাজ থাকে, বর্মশাইয়ের অফিসের রান্নাবান্না করে টিফিন গোছালাম, যাবে উনি এবার অফিস। আর কি, তারপর আমি আমার ঘরের কাজকর্ম করব। তো সকালবেলাটা ইন্ট্রোটা দিয়ে শুরু করলাম, কি করছি না করছি সারাটা দিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। টাটা। এই লোকটা ছুটির দিনও আমাকে রেখে অফিস চলে যাচ্ছে, বাজে পচা লোক। টাটা। কে বাইরেটা না দেখো মেঘ করে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কে জানে। কারণ 7:30টার বেশি বাজে, এতক্ষণে রোদ উঠে যাওয়ার কথা, বোঝা যাচ্ছে কিনা জানি না, মেঘলা তো করে আছে। ভালো হবে, একটু বৃষ্টি হলে ভালোই হবে, বেশ গরম পড়েছে দুদিন ধরে।
বরমশাই অফিস চলে গেলে আমি আর কি মেঘ দেখে লাভ নেই, ঘরের কাজগুলো করে নিই, জল আসবে পাইপ সেট করি, জামা কাপড় ভিজিয়ে রাখি।
ওই পাশের লাইনে জল চলে এসছে, তাই একদম শিওর হয়ে গেলাম জল তাহলে আসবেই, কিছুক্ষণ আগে আর পরে, এই হচ্ছে তফাৎ। তাই মাথায় তেলটা মেখে রাখি। এখন বললাম না 2-3 দিন ধরে এত গরম পড়েছে না, মাথা খুব ঘাম হচ্ছে, মানে ঘরের মধ্যে থাকছি তাও মাথা ঘেমে একেবারে আঠা আঠা হয়ে যাচ্ছে চুল। সেই কারণে তেলটা এখন মেখে রাখি, জল আসলে শ্যাম্পু করে নেবো। আর জামা কাপড় ভেজানো আছে, ওটা ধুয়ে দেবো, জল আসার আগেই চুলে তেলটা মেখে ধুয়ে নেবো জামা কাপড়টা।
জল আসার তো কোনো ঠিক নেই, কখনো 7:30টায় আসছে তো কখনো 10টায় আসছে। এর আগের দিনকে কোথায় 10টার পরে জল আসলো, তাও ফোন করা হলো যে সবার জল আসছে আমাদের আসছে না কেন, তারপরে সেই জল ছাড়লো আবার। এখানে এই একটা জিনিসেরই সমস্যা, এই সমস্যার জন্য মাঝে মাঝে বর্মশাইকে বলি চলো কলকাতা চলে যাই, ভাল লাগছে না এখানে। এমনিও আমার এখানে সত্যি কথা বলতে ভালো লাগছেও না, চার দেওয়ালের মধ্যে বন্দি তো আমার ভাল লাগে না। কি কাজ করবো বলো না, একটা ঘরের মধ্যে থেকে এইটুকু তো মানে দুজনের সংসার, এইটুকু কাজ বাজ কি করবো? বেশিক্ষণ মানে ফোন দেখতে দেখতেও মানে বিরক্তি লেগে যায়, একটা টাইমে আবার ফোনটাও দেখতে ইচ্ছা করে না, এমন হয়। দেখো ঘাম হলে চুল ওঠে, এমনি তো চুল তো উঠছে এখানে, যবে থেকে এখানে এসেছি তবে থেকে আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, মনে হয় এখানে জলটা শুট করছে না, টাকলা হয়ে যাবো এবার। যাই হোক বাদ দাও এসব, চুলে তেলটা মেখে রাখি, জল আসলে
চুলে তেল মেখে নিলাম। তারপরে আর কি জামা কাপড় ভেজানো ছিল সেগুলো ধুয়ে দিলাম। জামা কাপড় ভিজিয়ে এবার ওয়েট করতে হবে আর কি জল আসার অপেক্ষা। তো আমার বোতলে যে খাওয়ার জলগুলো ভরি সেগুলো এক এক করে ভরে রাখছি, আর একটু জল নিচে পড়ে গেছে আর কি, অকাজ তো করবোই একটু।
যা কাজকর্ম ছিল রেডি করে রাখলাম, মানে করে রাখলাম আর কি। এখন বসবো, জল আসেনি এখনো, 8:30 বাজে, জল আসেনি। সব কিছু তো জল ভরার জন্য রেডি করে রেখে দিয়েছি। কি করবো এখন, দুটো বিস্কুট খাই বসে বসে, কারণ খিদে পেয়ে গেছে। দেখো না এখানে সব এই যেগুলো তো ভরে ভরে রাখবো সব রেডি করে রেখে দিয়েছি। এখান দিয়ে এখানে যে পাইপ লাগিয়ে রেখেছি, এটা পুরোটাই ভরতে হবে, এটা পুরো খালি। আর এটার মধ্যে বোঝা যাচ্ছে না, এটার মধ্যে এই যে এতটা জল আছে, দু বালতি ভরলে এর মধ্যে ভরে যাবে, আর এটা পুরোই খালি।
আমি প্রত্যেকটা দিনই চাতক পাখির মতো বসে থাকি আর কি কখন জল আসবে। তো ফাইনালি জল আসলো, আর আমি একবার এদিকে বাথরুমে একবার এদিকে বেসিনে ছোটাছুটি করে উটচিংড়ের মতো জলগুলো ভরে নিলাম। এবারে স্নান করে পুজোটা সেরে নেব।
স্নান পুজো সেরে এই বসলাম, জল আসবে আসবে করে সেই আশায় থেকে থেকে না 10:30টার পর জল আসলো। তাও বর্মশাইকে বললাম যে তুমি ফোন করে দেখো তো, ও তো অফিস গেছে, ওকে বললাম তুমি ফোন করে দেখো তো জল আসছে না কেন, বাকিদের তো এসেছে। তারপরে জল আসলো। স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে পুজো দিলাম, এখন এই বসলাম। তো বর্মশাইয়ের এই শার্টটায় আগের দিনকে দেখলাম একটা বোতাম উঠে গেছে এই শার্টের, তো সেই বোতামটা লাগিয়ে রাখি, কি আর করবো। কিন্তু ওই বোতামটা সাদা সুতো দিয়ে সেলাই করতে হতো, কিন্তু দুঃখের বিষয় আমার কাছে সাদা সুতো।
দুপুরে খাবার সময় হয়ে গেছে, শরীরটা ভাল লাগছে না, জানি না তোমরা চোখ মুখ দেখে বুঝতে পারছো কি না, মানে শুয়ে আছি তাও যেন মনে হচ্ছে মাথা ঘোরাচ্ছে, আর চোখ মনে হচ্ছে এরকম বন্ধ হয়ে যাচ্ছে, মানে ভালো লাগছিল না। তাই আমি ভাবলাম যে খেয়ে নিই। এই যে খাবার নিয়ে বসে পড়েছি। আজকে রান্না করেছিলাম বাঁধাকপি আর ডিমের অমলেট করে সেটা ঝোল মানে ঝাল করেছিলাম আর কি, কারি বানিয়েছিলাম, তো সেটাই খাবো। খাওয়া দাওয়া করে ফোনটা চার্জে বসিয়ে নিয়ে একটু ঘুমিয়ে নেবো। আজকে ঘুমাবো, মানে আজকে আর ফোন দেখবো না, কারণ শরীরটা ভালো লাগছে না। তো চলো দুপুরে খাবার দাবারটা খেয়ে নিই।
দিনের মতো বরমশাই আজকেও 5টা 4টে 54-তে, সরি 5টা 54-তে ফোন করে বলছে আমি 6টার ট্রেন ধরছি, মানে স্টেশনে প্রায় পৌঁছে গিয়ে বলছে, মানে ঠান্ডা লেগে গেছে। তো আর কি দেরি হয়ে গেছে, 6টা 10 হয়ে গেছে, ও 6টার ট্রেনে অলরেডি উঠে গেছে। আমি যাবো কিছুটা গিয়ে অটোয় করে চলে যাবো, যেরকম ফোন করেনি আগে থেকে কি আর করবো, যাই।
বরমশাই তো চলে এসেছিলো স্টেশনে। তারপর ওখান থেকে আমরা আমাদের আলু পেঁয়াজ সবজি মানে মোটামুটি সবজি বাজার করলাম, কিছু মুদিখানার জিনিস নিলাম, নিয়ে এবার অটোতে উঠেছি, বাড়ি যাব। আর দেখো আজকে কপালটাই এত খারাপ, এমন লম্বা জ্যাম পড়েছে আজকে, প্রায় মানে 10 মিনিটের রাস্তা আধ ঘন্টায় আমরা এসেছি।
সাউন্ড কমে গেছে। আমরা স্টেশন থেকে বাজার করে নিয়ে চলে এসেছি। আজকে বরমশাইয়ের শরীরটা একটু খারাপ লাগছিল, তাই বাজার করে অটোয় উঠলাম। অন্যদিন অটোতে আমাদের 30 টাকা ম্যাক্সিমাম 40 টাকার মধ্যে হয়ে যায়। আজকে এত লম্বা জ্যাম, কত লাগলো শোনো? 60 টাকা।
হ্যাঁ, 30 টাকা 5 60 টাকা।
60 টাকা হয়েছে। হ্যাঁ, এই সাইডে আমরা যাতে একটু কম হয় বলে আমরা কিছুটা মানে একটা সিগন্যাল হেঁটে এসে উঠেছি অটোতে, যে একটু কম হবে, একটা সিগন্যাল কম পাবো, সেই টাকাটাই হয়ে গেল। বেশি লাভ করতে গিয়ে লোকসান হয়ে গেল। যাই হোক, বাজার করে নিয়ে চলেছে আলু পেঁয়াজ মোটামুটি 2 সপ্তাহ হয়ে গেছে, এখন সবজি যা টুকটাক কিনতে হবে। আর এখানে এই যে কি বলে ওটাকে, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে গোলা রুটি করে না, এই যে ব্যাটার গুলিয়ে নিয়েছি, এখন বানাবো। আজকে বরমশাই বলছিল, তাও ও বলেছে বানাবে, কিন্তু ওর যেহেতু শরীরটা খারাপ লাগছে, বলছে পেটে টান লাগছে, বেশিক্ষণ দাঁড়াতে পারছে না, সেই কারণেই অটোতে আসা। তাই জন্য তুমি বসো আজকে, রোজই তো রুটি পরোটা হলে করে দাও, আজকে আমি করি, তার জন্য এই বসলাম, মানে দাঁড়ালাম আর কি বানাতে। আর আলু ফোড়ন করেছি, আমি তো আলু ফোড়ন করে রেখেছিলাম, বিকালে যাওয়ার আগে আলু ফোড়নটা করে রেখে গেছিলাম, মানে আলুর তরকারি। আর আমি টমেটো সস দিয়ে খাবো, আমার আলু ফোড়ন লাগেও না, বেশ ভালো লাগে এটা। এইটা আমার বাড়ির লোকের আগে ধারণা ছিল কাঁচা ডিম দিয়ে পুরো গোলানো হয়, বোধহয় কাঁচা কাঁচা ডিমের গন্ধ ছাড়ে, ভালো হয় না খেতে। একদিন খেয়েছে, তারপর থেকে মাঝে মাঝে আমাকে বলতো, যখন বাড়িতে মানে পলতায় আমি থাকতাম, বুঝলে শোনো, ওই যে নেহা, নেহা ছোট মাসির মেয়ে, ও একদিনকে এসেছিল, ওকে আমি বলেছি, ও ভিডিওটা মাসি দেখলে বলবে আমার মেয়ের নামে বলছে।
হুম হুম হুম
একদিন আমার বাড়িতে এসেছে, বলেছে, আমি বলছি কিরে গোলা রুটি খাবি?
হুম
বলছে কি গোলা রুটি এটা? আমি বলছি, ডিম দিয়ে করা। বলছে না খাবো না, কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে ডিমে।
হুম।
আমি বলছি, দেখ পুরো তেলে ভালো করে ভাজা হবে, খা। সেদিনকে খাইনি, পরে অন্য আর একদিনকে খেয়েছে, ভালো লেগেছে।
ভালো করে ভাজলে ঠিকঠাকই হয়, পুরো তো তেল দিয়ে তো এটা ভাজাই হবে বলো, ডিমের গন্ধ ছাড়বে কেন?
হুম, আমি কি করে দেবো?
এই খুব খালি বলে যাচ্ছে আমি কি করে দেবো? তুমি তো রোজই বানাও গো লুচি পরোটার বিশেষত তুমি করো।
চুপ করো, এইটুকু সাইজ আছে।
আজকে আমাকে করতে, তোমার শরীর খারাপ না হলে তো আমি করতাম।
আমি করতাম না, আমি করতাম।
এই মানে হ্যাঁ, তোমার শরীর খারাপ না হলে তো তুমি করতে।
আমি ভালোভাবে খেতে পারো না।
ভুল ভাল বলে দিচ্ছি, তুমি মাথা খারাপ করে দিচ্ছ। তো যাই হোক চলো করে নি। আমার ফোনে চালাবে খেলা?
দাও তাহলে।
কি তোমার আমার ফোন দিয়ে দেবো? আমার ফোনে খেলা চালাও, তুমি তোমার ফোনের ওই কাজগুলো করে নাও তাহলে।
না, তুমি না ফোন করো।
না তাহলে আমার ফোনটা নিতে হবে না, কারণ আমার ফোনে যেটুকু চার্জ আছে আমি সিরিয়াল দেখবো। সিরিয়াল আছে আমার, সিরিয়াল বন্ধ করে দিই এখন, এটা হয়ে যাবে এগুলো। এই যে আমাদের রাতের খাবার, আলু ফোড়ন আর এই যে অনেকগুলো গোলা রুটি হয়েছে।
আলু ফোড়ন। তুমি করেছো তো এক গাদা।
কেন? রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বসলাম হিসাবপত্র নিয়ে। এই যে তোমাকে দেখা যাচ্ছে না, সব হাত ফাত এরকম করে কোনো লাভ নেই। তো এই যে ডায়েরি নিয়ে বসা হলো হিসাব করতে। ওই যে একটা জিনিস, একটা সেই ইসে আছে না, মানে নেটেই ভাইরাল হয়েছিল যে স্যালারি কি জানো খরগোশের মতো না কচ্ছপের মতো আসে, খরগোশের মতো চলে যায়। আমাদের ব্যাপারটা ঠিক তাই হয়েছে। সবে স্যালারিটা ঢুকেছে, মানে অ্যাকচুয়ালি আজকে ঢোকেনি, কালকে ঢুকেছে। ফ্ল্যাটের ইএমআই এই সেই করে করে এখন খরগোশের থেকেও দ্রুত, চিতাবাঘের মতো, খরগোশের মতো না, আমাদেরটা চিতাবাঘের মতো বেড়ায় বলো।
সীতা সীতা সীতা।
আমাদেরটা ওই যে স্লথের মতো আসে, স্লথই তো বলে ওগুলোকে, ওই প্রাণীটাকে স্লথের মতো আসে আর চিতাবাঘের মতো বেরিয়ে যায়।
হুম, সীতা বাঘ।
তো এখন ওই সেই সব হিসাব নিয়ে বসেছি, যা যা ইএমআই আছে সব ঠিকঠাক করে রেখে মানে টাকা পয়সার হিসাবটা করে ঘুমিয়ে পড়বো।
হুম,
চল ওঠ। তো ফোনটা চার্জে বসেছিস? ও না,
এই সীতা বাঘটা কে বলতে পারো তো? না, আমাদের একটা স্যার ছিল, যে একটা বাংলাদেশের স্যার, মানে তার বাড়ি অ্যাকচুয়ালি বাংলাদেশে।
কে? হ্যাঁ হ্যাঁ, চিতাবাঘকে সীতাবাঘ বলতো। কই আমার বাবা তো বলে না,
বলছে বুঝলে, আরে তোমার বাবা বলে না, চুপ না।
আমার বাবা তো চিতাবাঘই বলে।
বলছে বুঝলে, সে এক জঙ্গলে সার্ভে করতে গেছিলাম।
এরম করে বলতো।
হুম, দেখি একটা হালুম করে আওয়াজ এলো, একটা সীতা বাঘ বেরিয়ে এলো জঙ্গল থেকে।
না ওঠো গো,
ওটার কি আছে?
না ফোনটা না,
তার ফোনটা একটু গরম আছে।
জুতোর টাকাটা পে করো।
হুম, বন্ধ করো।
আগের মাসে জুতো কেনা হয়েছিল, সেটারও হিসাব করতে হবে।
জুতা,
কি সব শুরু করেছে, মার খাবে কিন্তু।
জুতা নেবে।
আর তোমরা কি বলো, তোমরা তো কি জানো ওই ভিডিওটার মধ্যে ছিল লুচিকে লুচি বলো, ওটা লুচি না ওটা লুচি। তারপরে আর একটা যেন কি আজকে যেন কি ভুলে গেছি, পরে বলবো। একদম না অপমান করবে না, না তাড়াতাড়ি ওঠো।
বাঙালরা লুচিটাকে কি বলে?
লুচি বলি আমরা,
হ্যাঁ, একটা লুচি আর একটা হলো লুচি।
আমরা বলি লুচি আর তোমরা বলো লুচি।
লুচি হলো ফুলকো ফুলকো যেগুলো, আর লুচিটা হলো নেতান ওটাকে।
হ্যাঁ ঠিক আছে। রাত্রিবেলা কি শুরু করেছে রাত্রিবেলা, এখন নাকি বাঙাল ঘটির ঝগড়া শুরু হবে। কালকে থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, তখন বুঝবে।
এই কাঠ বাঙাল।
তো চলো হিসাবপত্র করে নিই, আর বাঙাল ঘটির ঝগড়া করে আর লাভ নেই।
হুম।
আমি কি বলে বাঙাল, একদিকে বাঙাল একদিকে ঘটি, দুটোই আমি, দুটো মিলিয়ে আমি এখন বাটি হয়ে গেছি।
ইনস্ট্যান্টলি
তুমি চল করো, সেটা করো, জুতো টাকাটা বের করো। তো চলো বাদ দাও, আমি ভিডিওটা শেষ করি। হ্যাঁ তুমি চুপ করে থাকো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিই, হিসাবপত্রগুলো করে নিই। আর ক্যামেরার বাইরে ঝগড়াটা বেশি হবে, আমি এতটাও ভালো নই যে চুপচাপ সহ্য করে নেবো, বুঝলে তো? চুপচাপ সহ্য করার মেয়ে আমি নই। এবার ক্যামেরাটা বন্ধ করে আসল ঝগড়াটা শুরু হবে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলো না।
হয়ে গেছে।
জানি ভিডিওগুলো মানে কি করবো বলো, অ্যাকচুয়ালি আমি সারাটা দিন যেরকমভাবে থাকি, মানে যেভাবে জীবনটা কাটাচ্ছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো নতুনত্ব কিছু মানে থাকে না, যখন থাকবে তখন অবশ্যই শেয়ার করবো। এখন যেরকমভাবে চলছে সেটুকুই তোমাদের সাথে সারাদিনের ভিডিও, মানে সারাদিনের কাজকর্ম সব ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো সাউন্ড কমে যায়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা, শুভরাত্রি।